Hello student, this is Pranabi, welcome to Safollo YouTube channel. Students, আজকে আমরা দেখব যে ফোন কলে কিভাবে ইংলিশে স্পিক করতে লাগে। আমরা ফর্মাল বা ইনফর্মাল দুটো ক্ষেত্রেই দেখব যে কীভাবে কথা বলতে লাগে। তো মনে করো প্রথমে তুমি কোনো অফিসের বা কোনো ইনস্টিটিউটের ক্ষেত্রে তরফ থেকে তুমি কল করছো কাউকে, তো তুমি কীভাবে শুরু করবে? দেখো, তোমাদের জন্য আমি কিন্তু নোট বানিয়ে নিয়েছি আগেই, ঠিক আছে? তো তোমাকে আমি সিরিয়াল বাই সিরিয়াল ভালোভাবে কিন্তু জিনিসটা শিখিয়ে দেবো, ঠিক আছে? তো সবার প্রথমে তুমি বলতে পারো হ্যালো this is, এখানে তোমার নামটা বলতে পারো, যেমন আমি বলি প্রণব, ওকে? তো hello this is Pranab, okay, hello this is Pranab, okay, এভাবে বলতে পারো। এবার মনে করো তুমি কারোর সাথে কথা বলতে যাচ্ছ, সেই মানুষটা ফোন উঠায়নি, অন্য কেউ ফোন উঠাইছে, তখন তুমি কীভাবে বলতে পারো I would like to speak with, মনে করো আমি অঞ্চিতের সাথে কথা বলতে যাচ্ছি, তখন আমি কি বলবো I would like to speak with Anchit sir, okay. মনে করো তুমি কোনো ইনস্টিটিউটের তরফ থেকে কল করছো, মনে করো যেমন আমি সাফল্যের তরফ থেকে কল করছি, তো আমি কি বলতে পারি যে I am calling from Safollo, okay, I am calling from Safollo. তাহলে কি বলবো hello this is Pranab, okay, I would like to speak with Anchit sir, okay, and I am calling from Safollo. মনে করো যখন তুমি কাউকে ফর্মালি কথা বলবা, মনে করো কোনো ফ্রেন্ডকে বা রিলেটিভকে তুমি কল করলা, তো সেই ক্ষেত্রে তো তুমি এত ফর্মালি কথা বলবে না, তাই না? তখন তুমি কীভাবে বলতে পারো হাই it's Pranab, কীভাবে বলতে পারো হাই it's Pranab, এভাবে বলতে পারো। বা তোমার নাম যদি অলরেডি সামনের জন মানুষ জানে বা তার মোবাইলে সেভ থাকে, তাহলে তুমি কি বলতে পারো হ্যাঁ হোয়াটসঅ্যাপ, কি বলতে পারো হে হোয়াটসঅ্যাপ। আর মনে করো কারোর সাথে তুমি কথা বলতে যাচ্ছ এবং সেই মানুষটি সামনে অনুপস্থিত আছে, অর্থাৎ সে ফোনটা তুলেনি, অন্য কেউ ফোনটা তুলছে, কিন্তু তুমি অন্য কারোর সাথে কথা বলতে যাচ্ছ, তখন তুমি কি বলতে পারো may I speak with Riya, কি বলতে পারো may I speak with Riya বা may I speak to Riya. এটাকে আরেকটু ঘুরায় বলতে পারো, মেয়ের জায়গায় শুধুমাত্র could replace করে দিতে হবে, কি বলবা could I speak with Riya, could I speak with Riya, okay. তুমি বলতে যাচ্ছ কি খবর, সব ঠিকঠাক তো, মানে what's up how it's going, okay, what's up how it is going, okay, it ইজটাকে it's বলবা, what's up how it's going. আর আমি যখন তোমাদেরকে বাংলা এবং তার ইংলিশগুলো বলছি, এগুলো কিন্তু তুমি নোট ডাউন করে লিখে রাখো, কারণ কি তুমি প্র্যাকটিস করার সময় এগুলো কিন্তু তোমাকে দরকার হবে, ঠিক আছে? মনে করো এবার তোমাকে অপরিচিত কেউ কল করলো কোনো আননোন নাম্বার থেকে, ঠিক আছে? তখন তুমি কিভাবে বলতে পারো, তখন তুমি বলবে যে who am I speaking to, আমি কার সাথে কথা বলছি, কি বলবে who am I speaking to, আমি কার সাথে কথা বলছি। এটা পরে আরেকটা কথা বলতে পারো যে how can I help you, কি বলতে পারো how can I help you, আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি। এবার মনে করো কল করতে করতে তুমি মাঝখানে কোনো কাজ চলে আসলো তোমার, তখন তুমি সামনের জনকে বলতে যাচ্ছ যে একটু কলটা হোল্ড করো, ওকে, তখন তুমি কি বলতে পারো just a moment please, just a moment please, okay, just a moment please মানে কিছুক্ষণ দাঁড়াও, ওকে। অথবা তুমি আরেকভাবে বলতে পারো could you hold for a moment please, could you hold for a moment please. এবার মনে করো তোমাকে কেউ কল করছে কিন্তু তোমাকে করেনি, অন্য কাউকে খোঁজার জন্য করছে, কিন্তু সেই মানুষটি অনুপস্থিত রয়েছে, ওকে, তখন তুমি কিভাবে বলবে I am sorry he is not here right now, I am sorry, he is not here right now, মানে দুঃখিত, যে মানুষকে আপনি খুঁজছেন সে এখন এখানে নেই বা সে এখানে উপস্থিত নেই। তুমি মনে করো বলতে চাচ্ছ যে যে মানুষটাকে আপনি খুঁজছেন তার জন্য কি কিছু বলবেন বা তার জন্য কোনো মেসেজ ছাড়তে চাচ্ছেন কি, তখন তুমি কিভাবে বলতে পারবে? তখন তুমি বলবে do you want to leave a message. কি বলবে? Do you want to leave a message, তুমি কি কোনো মেসেজ ছাড়তে চাও তার জন্য? Okay, do you want to leave a message. এবার মনে করো তোমার কাছে কোনো আননোন নাম্বার থেকে কল আসলো, তো তখন তুমি কি বলো সাধারণত বাংলায়? যে রং নাম্বার। ওকে, বাট এটাকে ইংলিশে কি বলবা? এটাকে ইংলিশে বলবা I am sorry you have the wrong number. I am sorry you have the wrong number. Okay, এভাবে বলতে পারো। এবার মনে করো তুমি যাকে কল করেছো তার নেটওয়ার্ক প্রবলেম আছে বা তোমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে তুমি সামনের জন্য ভয়েসটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ না, তখন তুমি কি বলতে পারো? তখন তুমি বলতে পারো your voice is breaking up. Okay, কি বলবে? Your voice is breaking up. বা আরেকটা বলতে পারো যে I can't hear you, I can't hear you মানে আমি তোমাকে শুনতে পাচ্ছি না বা তোমার আওয়াজটা ভেঙে ভেঙে আসছে। এবার মনে করো কোনো কথা তুমি ক্লিয়ারলি শুনতে পারলে না, তখন তুমি পুনরায় সেটাকে আবার শুনতে চাও, তখন তুমি বাংলায় সাধারণত কি বলো? ও সরি বুঝতে পারলাম না, আরেকবার বলো কি বল কি বলছিলে, এভাবে বলো। তো এটাকেই আমি ইংলিশে কি বলতে পারি? তখন তুমি এটাকে ইংলিশে বলবে could you say that again, could you say that again বা could you repeat that again. Okay, মনে করো এবার তুমি কোনো কিছু জানার জন্য ফোন করেছো, মনে করো কলেজে অ্যাডমিশনের জন্য ফোন করেছো যে কলেজে অ্যাডমিশন কবে হবে বা কিছু পার্টিকুলার কোনো জিনিস জানার জন্য, তখন তুমি বলবে I am calling to ask about college admission, বা এই জায়গায় কলেজ অ্যাডমিশনের জায়গায় যে কোনো জিনিস রিপ্লেস করে দিতে পারো। তখন তুমি কি বলবে? I am calling to ask about college admission বা I am calling to ask about my school admission. Okay, এইভাবে কিন্তু তোমরা ক্লিয়ারলি জিনিসটা বলতে পারো। এবার মনে করো তুমি কোথাও ক্লাসে আছো বা কোনো অফিস মিটিংয়ে আছো, তো সেই ক্ষেত্রে তো তুমি ব্যস্ত থাকবা, তখন তুমি কলিংয়ে কলে কি বলবা যে সরি আমি ব্যস্ত আছি একটু পরে ফোন করো, কিন্তু এটাকে ইংলিশে কিভাবে বলবে? তখন তুমি হাম্বলি মানে পোলাইটলি বলবে যে please call me back later, please call me back later, মানে আমাকে কিছুক্ষণ পরে ফোন করবে, ঠিক আছে। এবার মনে করো তোমার কথা শেষ হয়ে গেল, তুমি সুন্দরভাবে পোলাইটলি কীভাবে কলটা শেষ করতে পারবে? মনে করো যদি তুমি ফর্মালি কারোর সাথে কথা বলো বা কোনো অফিসিয়াল কারোর সাথে কথা বলো, তখন তুমি কীভাবে বলবে? Thank you good bye. Okay, তখন তুমি কি বলবে? Thank you good bye. Okay, আবার মনে করো এটা তোমার কারো পরিচিত বা কোনো ফ্রেন্ড, সেক্ষেত্রে তুমি কি এটা সেমভাবে বলবে না, একটু আলাদাভাবে বলবে। তখন তুমি বলবে it was nice talking to you. কি বলবে? It was nice talking to you, মানে তোমার সঙ্গে সঙ্গে কথা বলে ভালো লাগলো। বা আরেকটা বলতে পারো it was nice catching up with you, it was nice catching up with you. এখানে ক্যাচিং আপ শব্দটা তখনই ইউজ করবে যখন মনে করো কোনো ফ্রেন্ড বা কোনো রিলেটিভের সাথে অনেক দিন পরে বা অনেক লম্বা সময় পরে কথা বললে, কথা বলার পরে তোমরা বিভিন্ন পাস্ট বা প্রেজেন্ট নিয়ে বিভিন্ন রকম কথা বললে কথা বললে অনেকক্ষণ ধরে কথা বললে, তো সেই ক্ষেত্রে তুমি বলতে পারো it was nice catching up with you. Okay, তো আমি এই ভিডিওতে কোন কোন জিনিসগুলো মিস করলাম সেগুলো কমেন্টে লিখে জানাও। ওকে, আমি কিন্তু তোমাদের প্রত্যেকজনের কমেন্ট রিভিউ করি, ওকে, পার্সোনালি রিভিউ করি, তো আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। ওকে, কমেন্টে অবশ্যই লিখে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দাও, আর চ্যানেল প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you so much, may God bless you all.